জাগাতে মসজিদ মাদ্রাসা আছে, সেই জাগাতে রহমত বর্ষিত হয় মুষলধারায়। দুনিয়ার যে জমিনের মধ্যে মসজিদ থাকে, যে জমিনের মধ্যে মাদ্রাসা থাকে, এই জমিনের মধ্যে আল্লাহর রহমত বরকত মুষলধারায় প্রবাহিত হয়। কেন আল্লাহর রহমত বরকত প্রবাহিত হয়? এই মসজিদ অইলো সম্মানী আল্লাহর ঘর, এখানে আল্লাহর সিজদা করা হয়। দুনিয়ার জমিনের মধ্যে যে জায়গার মধ্যে মসজিদ বনি যায়, রব্বুল আলামিনের কাছে বড় প্রিয় জায়গা অই যায়। أحب البلاد إلى الله مساجدها وأبغض البلاد إلى الله أسواقها। নবীজি ফরমাইছিলেন, দুনিয়ার জমিনের মধ্যে থাকি আল্লাহর কাছে বড় মায়ার জায়গা অইলো মসজিদ, আর খারাপ জায়গা অইলো বাজার। এক মুসলমান মসজিদো যদি যায়, আল্লাহর ঘরো গেল, মসজিদো নামাজ পড়লে, আল্লাহর ঘরো নামাজ পড়লো, মসজিদর সুপারিশে আল্লাহর বন্দায় জন্নত পাইবো। মসজিদর লগে যদি প্রেম আর ভালোবাসা আল্লাহর বন্দার থাকে, আরশে আজিমর ছায়ার তলে জায়গা পাইবো। لا ظل إلا ظل عرشه, যেদিন আরশে আজিমর ছায়া ছাড়া দুনিয়ার জমিন হাশরর ময়দানো কোনো ছায়া থাকতো নায়। মসজিদর লগে প্রেম আর ভালোবাসা থাকার কারণে, মসজিদর লগে মায়ার মহব্বত থাকার কারণে আল্লাহর বন্দায়, আল্লাহর যুবক বন্দায়, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর মায়ার বন্দায় আরশে আজিমর ছায়ার তলে জায়গা পাইবো। আর মসজিদরে যদি বানায়, রব্বুল আলামিন তারে জান্নাতর বিল্ডিং তারে বানাইয়া দিবা। মার ইসালে সওয়াবর লাগি মসজিদ যদি বানায়, রব্বুল আলামিন তার মারে এখান জান্নাত দান করবা। বাপর নামে যদি এখান বানায়, রব্বুল আলামিন তার বাপরে এখান জান্নাত দান করিয়া দিবা। ইমানদারে মসজিদ বানায়, ইমানদারে মসজিদরে আবাদ করে, ইমানদারে মসজিদর মধ্যে নমাজ পড়ে। বেঈমানে মসজিদও বানায় না, মসজিদরে বানায় না। বেঈমানর পয়সা মসজিদো লাগে না, ইহুদির পয়সা মসজিদো লাগে না, খ্রিস্টানর পয়সা মসজিদো লাগে না, ইমানদারর পয়সা মসজিদো লাগে। ইমানদারে মসজিদর মধ্যে আল্লাহ আল্লাহ জিকির আজকার করে। إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر। ওই সমস্ত মানুষ অকলে মসজিদরে তামির করে, ওই সমস্ত মানুষ অকলে মসজিদর মধ্যে চান্দা দেয়, এই সমস্ত মানুষ অকলে আল্লাহর উপরে ঈমান আনে, আখিরাতর দিবসের উপরে ঈমান আনে। এই কারণে বেঈমানর পয়সা মসজিদো লাগে না। যে জায়গার মসজিদ সুন্দর, যে মহল্লার মসজিদ সুন্দর, যে অঞ্চলের মসজিদ সুন্দর, জানিয়া রাখিও, এই এলাকার মানুষ ইমানদার, এই এলাকার মানুষ আল্লাহর মায়ার, নবীজির প্রেমিক, এরাই মসজিদের মধ্যে খরচ করছে। এই এলাকার মানুষ অকলরে আল্লাহ তাআলায় ইমানের লিস্টে আল্লাহ তাআলায় নাম রাখছে। ভাই অকল আর বুজুর্গ অকল, এই এলাকার মুরব্বিয়ানে কেরাম অকল, বাজার অইলো সব থাকি বাদ জায়গা, ইনো গিল্লা গিবত করা হয়, ধুকাবাজি করা হয়, শয়তানর আড্ডা বাজারও হয়। বাজারো বসিয়া থাকলে তোমার আমলনামার মধ্যে গুনাহ লেখিয়া দেওয়া অইবো। বাজারো বসিয়া থাকলে তোমার আমলনামার মধ্যে গুনাহ লেখিয়া দেওয়া অইবো। মানষে গিল্লা গিবত করের, মিছা মাতের, ধুকাবাজি করের, তোমার কানর মধ্যে আওয়াজ আইয়া পৌঁছে। গুনাহ করিয়া যতখান, গুনার মাত শুনিয়া অতখান।
অউ বাজারো যদি নবীজির সুন্নত লইয়া হামাও রে, চেরাগীর মুসলমান, 3 নম্বর কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুত, বিয়াদিহিল খায়রু ওয়া আলা কুল্লি শাইইন কাদির। 3 নম্বর কলিমা পড়িয়া যদি বাজারর মধ্যে প্রবেশ করো, 1 লক্ষ নেকি তুমার আমলনামার মধ্যে লেখিয়া দেওয়া অইবো, 1 লাখ গুনাহ আমলনামা থাকি কাটিয়া ফালাই দেওয়া অইবো। বাজারো যদি আইবো আর ঘুরো, দোকানদারি করো, ব্যবসা বাণিজ্য করো, আর মনে মনে আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম পড়তে থাকো। কিতাবের মধ্যে লেখলো, বাজারো যত মানুষ থাকবো, মানুষের পরিমাণ আর যত সামান থাকবো, সামানের পরিমাণ সওয়াব তুমার আমলনামার মধ্যে আল্লাহ তাআলা লেখিয়া দিবা। বাজারো যাইবায়, ব্যবসা বাণিজ্য করবায়, মাল সামান বিক্রি করবায়, নবীজির সুন্নত লইয়া বাজারো গেলে, নবীজির সুন্নতর উপরে আমল করিয়া বাজারো গেলে, আল্লাহর জিকির আজকার বাজারো করলে, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তুমার আমলনামা ভরিয়া সওয়াব দিবা, আর পকেট ভরিয়া পয়সা লইয়া বাড়ির মধ্যে আইবায়। এই কারণে উর্দু শায়েরে কয়, خواہش سے بچو، سنت پہ چلو، دوزخ سے بچو، جنت میں چلو۔ মনমানি চলা থাকি বাঁচো রে মুসলমান, মনমানি তুমি খাওয়া দাওয়া থাকি বাঁচো, মনমানি থাকি ব্যবসা বাণিজ্য করা থাকি তুমি বাঁচো, তুমার জীবনরে মনমানি পরিচালনা করা থাকি তুমি বাঁচো। سنت پہ چلو، دوزخ سے بچو، جنت میں چلو۔ নবীজির সুন্নতরে লইয়া দুনিয়ার জমিনে চলাফেরা করো, নবীজির সুন্নতের উপরে আমল করে দুনিয়ার জমিনে তুমি থাকো। নবীজির সুন্নতের উপরে আমল করলে, নবীজির সুন্নতের উপরে তুমার যদি আমল অই যায়, নবীজির লগে ভালা মায়া মহব্বত অই যাইবো, প্রেম ভালোবাসা অই যাইবো। আর جس کو میرا نبی جی سے پیار ہو گیا، سمجھ لو کہ بیڑا اس کا پار ہو گیا۔ যার নবীজির লগে প্রেম ভালোবাসা অই যাইবো গিয়া, মহব্বত অই যাইবো গিয়া রে মুসলমান, আল্লাহ তাআলা তার বেড়ারে পার করে দিলাইবা, দুনিয়ার শান্তি পাই যাইবো, দুনিয়ার জমিনো নবীজিরে পাই যাইবো, আর ইমানর সহিত মউত অইবো, হাশরর ময়দানো লিওয়াউল হামদর ঝান্ডার তলে আল্লাহর বান্দা জাগা পাইয়া নবীজির সহচর অইয়া জান্নাতর মধ্যে প্রবেশ করবা। এই কারণে নবীজি ফরমাইছইন, "من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة।" যে মানষে আমার সুন্নতর উপরে আমল করলো, যে মানষে আমার সুন্নতরে মহব্বত করলো, আমি নবীজিরে মহব্বত করলো, আমি নবীজির লগে জান্নাতর মধ্যে যাইব। নবীজির সুন্নত অইলো আলিম উলামা অকলরে সালাম করা, তুমার মা বাপরে সালাম করা, এক মুসলমানরে পাইলে সালাম করা, হুরুরে সালাম করা, বড়রে সালাম করা, তুমার হউর হড়িরে সালাম করা। আমার বাপ ভাই অকল, আমার এই অঞ্চলর মুরব্বিয়ানে কেরাম অকল, নবীজির সুন্নত। তুমি আটিয়া যারায়, মুসলমান পরিচয় যদি এক মানুষ পাও, তারে সালাম করো। কুনুখানো গিয়া মজলিসো দাঁড়ায়, তুমি হামারায়, তুমি সালাম করো। আমার বাপ ভাই অকল, মুরব্বিয়ানে কেরাম অকল, যে আগে সালাম করবায়, হে বেশি সওয়াব পাইবায়। এক আলিমর লগে মুসাফা করো, নবীজির সুন্নত। এক আলিমে আলিমে হক্কানি রব্বানির লগে মুসাফা করলে, সেরাগীর মুসলমান নবীজির লগে মুসাফা করার সওয়াব পাইবায়। আইজ দিন আওলাদে রসুল আইতরা, আমার ভাই অকল, বুজুর্গ অকল, রাস্তার ময়দানে যদি মুসাফা করার সুযোগ পাও, আল্লাহ যদি তুমারে মায়া করিলায়, তে নবীর বংশর লগে মুসাফা করলায়, নবীর বংশর লগে মুসাফা করতে পারো না, নবীর ওয়ারিসর লগে মুসাফা করো, নবীজির লগে মুসাফা করার তুমি সওয়াব পাইবায়। আলিমর মহফিলো বইলে নবীজির মহফিলো বওয়ার সওয়াব পাইবায়। 1000 নফল রাকাত নামাজর সওয়াব তুমার আমলনামার মধ্যে লেখিয়া দেওয়া অইবো। 1000 জানাজার মধ্যে শরীক অওয়ার সওয়াব লেখিয়া দেওয়া অইবো। 1000 বেমারি মানুষরে সওয়াবের সওয়াব তুমার আমলনামার মধ্যে লেখিয়া দেওয়া অইবো। এক আলিমর মজলিসো বইয়া যদি মহব্বতর দৃষ্টি আলিমর চেহারা বায় করতে পারো, নবীর বংশর মানুষর চেহারা বায় কেউ যদি মহব্বতে চায়, গাছর পাতা যেলা ঝরিয়া পড়ে, কইতরা অলাখান আল্লাহর বন্দার গুনাহ অলা ঝরিয়া পড়ে। আইজ আওলাদে রসুল আইতরা, আমরা ভাগ্যবান আইজ যারা এই জলসার মধ্যে আইছি, আর যারা আমরা বাজারে টপো আছি, কই যাও ভাই, আইয়া হাজির অই যাও। আর যদি প্রেম ভালোবাসা তার লগে দেখাইতে পারো, মায়া মহব্বত করতে পারো, আর আল্লাহর যদি পছন্দ অই যায়, দুনিয়ার জমিনো ইজ্জত পাইলিবায়, মরার বাদেও ইজ্জত পাইলিবায়, নবীজির লগে জন্নতর মধ্যে যাইবায়। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি এরাকর জমিনো এত বড় পয়লওয়ান আছলা, এত বড় বাহাদুর আছলা, পয়লওয়ানি করতা, তাইন কিতা করতা, পয়লওয়ানির মধ্যে তাইন গিয়া অংশগ্রহণ করতা, তান মতো পয়লওয়ান কেউ ছিল না। আপনারা মোবাইল চালাও দেখছো না নি? মাল অকলে মারামারি করইন, পয়লওয়ানি করইন। কইতরা জুনাইদ বাগদাদি এরাকর পয়লওয়ান একজন আছলা, বহু সম্মানী দামি গুণী, হেতু তাইন অলি আছলা না, জাগার এক মানুষ আছলা। এক এলান অইছে বাদশার পক্ষ থাকি যে মাল অকলর লড়াই অইতো, মাল অকলর ঠেলাঠেলি ধাক্কাধাক্কি অইতো, পয়লওয়ান অকলর কি অইতো, ক্যারেট অইতো। মানুষ জমিছইন, হাজার হাজার মানুষ জমিছইন বাদশার এলান পাইয়া। অউ দেশো এক আশিকে রসুল প্রেমিকে খুদা, নবী বংশর এক আল্লাহওয়ালা এক মানুষ আছলা, বড় অভাবী, বড় গরিব, ফুয়া ফুড়ি উপাস থাকইন। আল্লাহর বন্দায় দিন মজুরি করিয়া ফুয়া ফুড়িরে খাবাইতে পারইন না। আর নবীর বংশর মানুষ তো লিল্লাহ যাকাত খাইন না, সদকা খয়রাত খাইন না, বড় কষ্ট দিন যায়। আখতা মনো অইলো রে, জুনাইদ বগদাদির ধারো যাই গিয়া। আর গিয়া যদি জুনাইদ বগদাদিরে ম্যানেজ করি নিতে পারি, আর জুনাইদ বগদাদির দিলো যদি আমার মায়া মহব্বত আই যায়, আমারে যদি থোড়া সুযোগ দিলাইন, তাহলে তো আমি দুনিয়া আখিরাতর কামিয়াব অই যাইমু, আমি দুনিয়ার কামিয়াব অই যাইমু, পয়সা কড়ি পাইলে। আল্লাহর বান্দা নবীজির বংশর মানুষ জুনাইদ বগদাদির কাছে গেছইন, "ও জুনাইদ, আমি নবীজির বংশর এক ব্যক্তি, আমি বড় গরিব, আমি বড় অসহায়, আমার ফুয়া ফুড়ি উপবাস থাকইন, আমি এই পর্যন্ত উপবাস থাকি, আমার বড় মুসিবতর অবস্থায় জীবন পরিচালিত হয়। ও জুনাইদ, তুমি যদি আমারে থোড়া ইজ্জত আর সম্মান দিলাও, আমারে থোড়া যদি ফ্যাসিলিটি দিলাও, তাহলে আমি দুনিয়ার ইজ্জত সম্মান পাইলিমু, ধন দৌলত পাইলিমু, আমার ফুয়া ফুড়ি লইয়া আমার শান্তির জীবন যতদিন বাঁচতে পারবো আমি থাকতে পারবো।" বলে, "কিতা?" বলে, "তোমার লগে আমি দেন লড়াই করতাম, আমি প্রস্তুত, আমি ক্যান্ডিডেট।"
অউ সময় আল্লাহর নবী বংশর মানুষ রাজি অইগেলা গি, জুনাইদ বগদাদির লগে লড়াই করতা করি, পয়লওয়ানি করতা করি, রাজি অইয়া তাইন নাম দিলা। নাম লেখা অইলো, মানুষ আরো আশ্চর্য অইলা, এক বেমারি এক মানুষ, গরিব এক মানুষ, এক মেসাব মুখা এক মানষে জুনাইদ বগদাদির লগে লড়াই করতা, আর তাইন চ্যালেঞ্জ দিলা, আমি জুনাইদ বগদাদিরে আমি হারাইলাইমু। জুনাইদ বগদাদির লগে তান চুক্তি অইলো, আমি দুই একবার তুমার লগে কুস্তি করমু, তুমি পড়ি যাইও, এর বাদে তুমি চিত অই যাইও, সারেন্ডার অই যাইও আমার উপরে, আমি তুমার উপরে উঠিয়া আমি বিজয় ঘোষণা করমু, আর আমি পুরস্কার পাইলিমু দুনিয়ার জমিনো, ইজ্জত পাইলিমু, আমার পরেশানি দূর অই যাইবো। জুনাইদ বগদাদি রাজি অই গেলা গি, আস্তা দিলর মধ্যে নবীজির প্রেম ভালোবাসা আইলে। ঠিক আছে। যে সময় যুদ্ধ আরম্ভ, লড়াই আরম্ভ অইলো, হাজারে হাজার মানুষ জমিলা, মানুষও আশ্চর্য মানুষর লাগছে, এক মেসাব মানষে, এক বেমারি মানষে, কমজোর মানষে, নবীর বংশর মানুষর লগে যেন লড়াইর মধ্যে প্রস্তুতি লইছে না, তার ভিতরে তাইন জিতি দিবা, মানষে দেখবার লাগি। যে সময় লড়াই আরম্ভ অইলো, তাইন দুই এক ফেস মারিয়াও তাইন পড়ি গেলা গি। আর হউ আশিকে রসুল প্রেমিকে খোদা, নবীর বংশর মানুষ, তান বুকুর মধ্যে উঠি এলান করি দিলা যে আমি তো বিজয়, আমি তো কামিয়াব। হাজার হাজার মানষে জুনাইদ বগদাদিরে সেপ দিলা, থুথু দিলা, বেইজ্জত বেহুরমত করলা, বাদশা বেইজ্জত বেহুরমত করলো, অত বড় পয়লওয়ান, এক কমজোরর কাছে তুমি পরাজয় অই গেলা গি, জুনাইদ বগদাদি সারেন্ডার অই গেলা গি। আল্লাহ, নবীর বংশর মানুষর ইজ্জত দিবার লাগি আমার ইজ্জত হারাই লাইছি, আমার সম্মান হারাই লাইছি, আমি দুনিয়ার আমার ফ্যাসিলিটি আমি বিদায় দিলাম, তুমি কবুল করো আল্লাহ, তুমি যদি গছিলা আমার এই আমল খান, আমার জিন্দেগি কামিয়াব অই যাইবো গি। কান্দি কুটিয়া বেইজ্জত বেহুরমত অইয়া বাড়িত আইছইন, তার বিবিয়ে বেইজ্জত করছে, গাঁওর মানষে বেইজ্জত করছে। আল্লাহর বান্দা জুনাইদ বগদাদি সবর করিয়া, বরদাস্ত করিয়া, আর আল্লাহর উপরে তাওয়াক্কুল করিয়া কইতা আছইন যে আমার উসিলায়, আমার বেইজ্জতির উসিলায় যদি এক আশিকে রসুল প্রেমিকে খোদা, নবীর এক বংশর মানুষ ইজ্জত পাইলায়, তাহলে আমি কামিয়াব। রাইত জুনাইদ বগদাদি ঘুমাইছইন, খাবে দেখইন দুজাহানর বাদশা আকা নামদার, তাজদার মদিনা সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আইয়া জুনাইদ বগদাদির লগে মুআনাকা করতরা, মুসাফা করতরা, হাঞ্জা হাঞ্জি করতরা, করতরা, জুনাইদ, আমার এক বংশর মানষরে আইজ তুমি ইজ্জত দিছো, সম্মান দিছো, তুমার ইজ্জত আর সম্মানরে হারাইয়া, তুমার ইজ্জত আর সম্মানরে হারাইয়া, আমার এক বংশর মানষরে ইজ্জত দিছো, সম্মান দিছো, আমার এক বংশর মানষরে ফেসিলিটি দিছো, রব্বুল আলামিন ওলাখান খুশ অইছে। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে জুনাইদ, বর্তমান যুগো তুমারে ওলা ওলি আল্লাহর লিস্টো আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে নাম লিখিয়া দিছইন। তুমার এই তুমার মেহনতর কারণে, এই তুমার অবদানর কারণে আল্লাহ তুমার উপরে খুশ আর রাজি অইয়া আল্লাহ ঘোষণা করছইন। আমি জানা আমারে যে আমারে অর্ডার করা অইছে, আমি এই তুমার সুসংবাদ দিতাম যে আল্লাহ তাআলা বিশ্ব জগতর মধ্যে বর্তমান যুগে তুমার সম্মানী মানষর লিস্টো আল্লাহ নাম লিখিয়া দিছে, ওলি আবদাল অকলর লিস্টো আল্লাহ নাম লিখিয়া দিছে। আমি নবীজি আইয়া তুমারে জানাইয়া দিয়ার। সবাই একবার কও, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। সবাই হাত উঠাও। আওলাদে রাসূল অকলর এলান করলে, মজলিসের এলান করলে আমরা যাইমু, আলিম উলামার মাহফিলের এলান করলে আমরা যাইমু। আল্লাহ তাআলা আপনাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করে দেন। সবাই বলো আল্লাহুম্মা আমিন। আর ভাই, মুরব্বিয়ানে কেরাম অকল, জীবনের শেষ সভা হইতে পারে, জীবনের শেষ আওলাদে রাসূলের দোয়ার মাহফিল হুজুর হাজির হওয়া হইতে পারে। আগামী বছর আমরা কে জমিনে থাকবো, কে কবরো থাকবো, আমরা কেউ জানি না। अगर हमने मौत से कोई बचा नहीं, कल क्या होगा किसी को खबर नहीं।